আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের বলবো বৃষ্টির সময় কলার বাগানে যে কাজগুলো অবশ্যই করতে হয়। অনেকে ভাবে বৃষ্টি মানে গাছের জন্য ভালো, কিন্তু সঠিক যত্ন না নিলে এই সময়ে বেশি ক্ষতি হয়। বৃষ্টির সময় কলার বাগানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পানি নিষ্করণ। যদি বাগানে পানি জমে যায় তাহলে গাছের গোড়া পচন ধরে, পাতা হলুদ হয়ে যায়, এমনকি পুরো গাছটা মারা যেতে পারে। তাই গাছের চারপাশ ছোটো নালা কেটে পানি বের করে দিতে হবে। বৃষ্টির পরই একবার ঘুরে দেখে নিতে হবে কোথায় পানি আটকে আছে কিনা। বৃষ্টির সময় বাতাসও অনেক থাকে, তখন কলার গাছ হেলে পড়ার ভয় থাকে। তাই যে গাছগুলোতে কলা ধরেছে সেগুলো অবশ্যই বাঁশ বা দড়ি দিয়ে সাপোর্ট দিতে হবে, না হলে একদিনে ঝড়ে পুরো বাগান নষ্ট হয়ে যেতে পারে। বৃষ্টির সময় আগাছা দ্রুত বাড়ে আর এর সাথে ছত্রাকের আক্রমণও শুরু হয়। তাই আগাছা পরিষ্কার করা খুব দরকার। আর পাতায় কোনো দাগ বা পচা দাগ দেখলে সাথে সাথে ব্যবস্থা নিতে হয়। আমি এই সময় আমি সাধারণত গ্রিন টপ, এসি আর নাইট্রো ব্যবহার করি, যেগুলো পাতার রোগ দমন করতে দারুণ কাজ করে। এ ভুল অনেকেই করে, বৃষ্টির সময় সার দেয়, মানে মনে করে বৃষ্টি পানিতে ভালো মিশে যাবে, কিন্তু উল্টোটা হয়। বৃষ্টি পানিতে সার ধুয়ে চলে যায়, গাছ ঠিকমতো কিছুই পায় না। তাই এই সময় রাসায়নিক সার না দিয়ে বৃষ্টির পরে দুই তিন দিন অপেক্ষা করে তারপর দেওয়া ভালো। বৃষ্টি থামলে গাছগুলো একবার ভালো শুকিয়ে দিতে হয়। তারপর শুকনো মাটি একটু নরম করে হালকা মাটি চাপা দাও। যদি পাতায় ময়লা বা কাদা লেগে থাকে তাহলে পরিষ্কার করে দাও, এতে গাছগুলো আরও ভালো থাকে আর কলা বড় হয়, সুন্দর হয়, মোটা। তাহলে মনে রাখবে, বৃষ্টির সময় যত্ন একটু বাড়িয়ে দিলে বৃষ্টি শেষে তোমরা বাগানটা হবে আরও সবুজ আর ফল ভরা। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিও আর কমেন্টে জানাও তুমি বৃষ্টির সময় তোমার কলার বাগানে কী কাজ করো। আর ভুলো না চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কারণ সামনে আসছে আরও দারুণ ভিডিও সাব্বির এগ্রিকালচার ওয়ার্ল্ড থেকে। আল্লাহ হাফিজ।